এখানে আপনার অ্যাডভান্স থেকে বেসিক সমস্ত রকমের কাজ শেখানো, 5G section থেকে শুরু করে এবং বেসিক পর্যন্ত সমস্ত। এমন কোনো সেকশন নেই যে আমরা ডিপলিভাবে শেখাই না, এবং যতক্ষণ না বুঝতে পারছে স্টুডেন্টদের ততক্ষণ বারবার শেখানো হয়। সমস্ত ডায়াগ্রাম ধরেই কাজ শেখানো হয়। মানে এতগুলো লাইন আছে, এত লাইন আছে, মসফেট কী করে কাজ করছে, কীভাবে এখানে কুইক চার্জ হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু এগুলো ডিটেলসভাবে শেখানো হবে।
হুম হুম।
প্র্যাকটিক্যালিও দেখানো হবে কীভাবে আইসি তুলতে হবে না তুলতে হবে, কীভাবে কাজ করবেন।
শিখতে পারছেন কাজ এখানে?
হ্যাঁ, ভালোভাবে শিখতে পারছি।
স্যার যে বলছে 5 দিনের মধ্যে শিখিয়ে দিচ্ছি আইসির কাজ,
হ্যাঁ, 5 দিন, আমি 4 দিনেই শিখে গেছি আইসি কাজ।
4 দিন শিখে গেছেন।
হ্যাঁ, ট্যাগ বসানো শেখাচ্ছে বলগুলো, যে উঠে গেলে যে ট্যাগ বসাতে হয়, এই ট্যাগ বসানো কাজ শিখছি।
আচ্ছা,
আমি এসেছি সন্দেশখালি হাটগাছি থেকে।
তো কেমন লাগছে শিখে এখানে?
আমার এখানে শিখে খুবই ভালো লাগছে। আমি 3 দিনেই শিখে গেছি আইসির কাজ, আইসি রিবলিং, বল করা, ট্র্যাক লাগানো, চার্জিং পিন। আমি এইবার মাধ্যমিক দিয়েছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসাম থেকে এসেছি।
আসাম থেকে এসেছেন?
হ্যাঁ, এখানে ভালো লাগছে বা স্যারের লগত আমি ফোন করে কথা বলছি, তো ভালো লাগছে।
আচ্ছা,
আর এখানে ভিডিও দেখছি, যেগুলো স্টুডেন্ট এখানে শিখছে আমার সবারই রিভিউ দেখি আমার ভালো লাগছে, তার জন্য।
হুম হুম, ভালো লেগেছে। আর প্র্যাকটিক্যাল থিওরি সব শেখানো হবে।
প্র্যাকটিক্যাল হাতে ধরেই শেখানো হবে এবং কাজ শেখার 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, তো চলে এলাম বহুদিন বাদে আবার, আগে তো ভিডিও ছিলই স্যারের আমার অনেক। একটু বলে দিন এই ইনস্টিটিউটের নাম কি রয়েছে আপনাদের?
আমাদের ইনস্টিটিউটের নাম হচ্ছে RN mobile solution.
আচ্ছা, তো এখানে মেনলি কীরকম টাইপের কাজ শেখানো হয়?
এখানে আপনার অ্যাডভান্স থেকে বেসিক সমস্ত রকমের কাজ শেখানো হয়, 5G section থেকে শুরু করে এবং বেসিক পর্যন্ত সমস্ত শেখানো হয়।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে ধরুন এমন টাইপের কাজ শেখানো হয়, তো আপনার থেকে ডিফারেন্স কী রয়েছে বাকিদের থেকে?
ডিফারেন্স বলতে আমরা দেখুন যেটা বলা হচ্ছে সেইভাবে আমরা কাজ করাবো। আমার বলা হচ্ছে 5 দিনের ভিতর 5 দিন করাবো, যেমন থিওরি ডিপলি থিওরি বলা হয়েছে সেমন তেমনই শেখানো হবে। এবং এমন কোনো সেকশন নেই যে আমরা ডিপলিভাবে শেখাই না, এবং যতক্ষণ না বুঝতে পারছে স্টুডেন্টদের ততক্ষণ মানে আমরা রাত 9টা পর্যন্ত হলেও বা 10টা বেজে গেলেও তাদের উপর সেইটা আমরা বারবার শেখানো হয়, যে পারবে না বলে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ পর্যন্ত না শিখতে পারছেন ততক্ষণ পর্যন্ত শেখানো হবেই আর কি।
হ্যাঁ, যেহেতু আমার থিওরি প্র্যাকটিক্যাল ক্লাস আলাদা, যতক্ষণ না বুঝতে পারছে তার পিছনে ততক্ষণ টাইম দেওয়া হয়।
আচ্ছা, হুম। আচ্ছা, অনেকেই বলে ভিডিও দেখে যে এটা ফেক না তো বা এটা ভুয়ো না তো, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
দেখুন এতদিন এত স্টুডেন্ট আসছে, ফেক তো হওয়ারই কথা নয়, ঠিক আছে।
হুম হুম।
তাছাড়া এখানে এসে একবার ঘুরে যাক। আমি তো বলছি যারা ভর্তি হতে চাইছে তারা একবার আসুক, এসে আমাদের স্টুডেন্টদের সাথে কথা বলুক, তারা কেমন কাজ করতে পারছে না করতে পারছে।
আর আমরা ভিডিওতে রিভিউ নেব যে কে কেমন শিখতে পাচ্ছেন, আদৌ শিখতে পারছেন কি না, কে কোথা থেকে এসছেন, সেগুলো আমরা ভিডিওতে দেখাবো।
হুম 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 হুম
তাহলে সবাই একটা বিশ্বাস ব্যাপারটা জন্মাবে যে এখানে সত্যিই কাজ শেখানো হচ্ছে।
হুম
কারণ অনেকে এমন আছে যাদের টাকা দিয়েও কাজ শিখতে পারেনি, টাকা চলে গেছে, টাকা জলে চলে গেছে এক কথায় বলতে গেলে পরে।
হ্যাঁ হ্যাঁ না, এটা হবে না।
তো এখানে ব্যাপারগুলো হবে না। হুম হুম
দেখুন তারা না শিখতে হলে সেটা আমার দায়িত্ব। তাছাড়া আমাদের দেখুন আমাদের পুরাতন ব্যাচ যারা আছে, যারা চলে গিয়েছে, যারা তাদের প্রবলেম হচ্ছে, এবং তাদের আবার ফের আমরা বলেন সমস্ত মানে আমাদের নিজস্ব একটা গ্রুপ থাকে সমস্ত স্টুডেন্টদের।
হুম হুম হুম। কিছু প্রবলেম হলে পরে শেখার পরেও সেখানে সলভ করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সেখানে সলভ করা হয়। এবং তাছাড়া তাদের যাদের প্রবলেম হচ্ছে তাদের মে মাসের 25-24 তারিখে ডাকা হয়েছে ওদের, ঠিক আছে, এবং ওরা আসবে এখানে 5 দিনের জন্য।
হুম হুম। আচ্ছা, তো এরকম ডে বাই ডে সব ঠিকঠাক করে দেওয়া হয় আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, তো এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মেন হচ্ছে সাউথ 24 পরগনা ডায়মন্ড হারবার, ঠিক আছে, মেন সরিষা হাট।
হুম হুম। আচ্ছা, যদি এখানে চান কেউ আসবেন তো কী করে আসবেন এখানে?
হ্যাঁ, আমাকে কল করে নিতে পারেন, আমাকে কল করে নেবেন। এবং এই আমাদের রাস্তাটা অনেক সহজ, আপনার ধর্মতলা থেকে আসলে বাসে আসলে আমাদের সরিষাহাটে একদম নামিয়ে দেবেন।
হুম হুম।
এবং আপনার শিয়ালদা থেকে যদি কেউ আসে, শিয়ালদা থেকে আসলে আপনার ডায়মন্ড হারবার আসবেন, ডায়মন্ড হারবার থেকে 10 মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোর্স কদিনের হবে এগুলো?
আমাদের মোবাইলের কোর্স যেমন ছিল এক মাসের কোর্স থাকবে।
আচ্ছা, এখন তো রিসেন্টলি তো এইচএস মাধ্যমিক শেষ হয়েছে, তারা যদি চান যে এই প্রফেশনে বেছে নেবো, এখান থেকে শিখবো, সেটা কি পসিবল?
হ্যাঁ। হ্যাঁ, 100% আসতে পারে। দেখুন এখন এই লাইনে মানে মার খাওয়ার কোনো জায়গা নেই। এই লাইনে যে শিখবে 100% তার জীবনে দাঁড়িয়ে যেতে পারবে।
হুম। আচ্ছা, তো অনেকে বলবেন যে কাজ তো শিখবো, শিখে আমি কাজ কোথায় করব বা কাজ কীভাবে পাবো, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
হুম। দেখুন, এই লেভেলে কাজ শিখে কেউ বসে থাকে না এবং নিজস্ব দোকান করতে পারে বা কারোর দোকানে থাকতে পারে বা কোনো কোম্পানিতে জবও করতে পারে, যেহেতু আমাদের সার্টিফিকেট দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা, তো কোনো সমস্যা হবে না, কাজ শিখলে পরে কখনো কিছুতেই অভাব হবে না আর কি।
হ্যাঁ, সে নানাভাবে জব করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এ বসে থাকার মতো পজিশন নেই মানে এই কাজ শিখে। ঠিক আছে, প্রচুর এই মার্কেট প্রচুর ডিমান্ড আছে।
একদমই তাই। আর ডিমান্ড তো প্রচুর আছে মার্কেটে। তো আর্নিং কেমন কি হতে পারে পার মান্থ?
আর্নিং দেখুন, কেউ 2 লাখ টাকা ইনকাম করছে, কেউ 1 লাখ টাকা ইনকাম করছে, কেউ 50,000 টাকা ইনকাম করছে। আমি দেখুন, আমি কত ইনকাম করছি, ঠিক আছে, সেই তো মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখে, ঠিক আছে।
হুম হুম। এক্স্যাক্টলি তাই। হুম। তো বাড়িয়ে বলার কোনো ব্যাপার নেই, যে যেমন টাইপের কাজ করবে বা যেখানে যেমন কাজ পাবে তার উপর ডিপেন্ড তা করবে আর কি।
মেনলি আমাদের যেটা আপনাকে ডাকা হয়েছে, মেনলি আমাদের যেটা অ্যাডভান্স করানো, যেটা আমাদের এর আগে কোনো করানো হয়নি, যেটা মিস্ত্রিদের ব্যাচ।
হুম হুম হুম
মানে আমাদের এখানে অনেক মিস্ত্রি আসে, ফ্রেশারদের সাথে একটু প্রবলেম হয় অনেক সময়, তারা একটু এগিয়ে যেতে চায়, অনেক সময় এদের এগিয়ে যেতে পারি না, ঠিক আছে, সেই কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম। বা অনেক কিছু কাজ জানা থাকে সেগুলো আর শিখতে চায় না আর কি।
এবং আমাদের এটা বলতে যাবে যে আমাদের মিস্ত্রিদের জন্য আলাদা ব্যাচ করা হয়েছে, 10 দিনের ব্যাচ।
হুম হুম হুম। আচ্ছা
এবং অনেকজন যারা এক মাস টাইম দিতেও পারবে না, এবং তবে তাদের ব্রেনটা যেন একটু ভালো থাকে, যেহেতু 10 দিনের শেখানো হবে এবং এত বড় সিলেবাস একটা, যেটা, এবং সেটার জন্য একটু ভালো ব্রেন হতে হবে, মানে হ্যান্ড স্কিল।
আচ্ছা। হুম
দেখুন, আমরা 10 দিনের ভিতরে যার হ্যান্ড স্কিলও থাকবে না কোনো ব্যাপার নয়, হ্যান্ড স্কিল মানে আমাদের 10 দিনের ভিতরে আমরা black paste, white paste, double decker এগুলো করিয়ে দেবো, এবং প্লাস ডিপলি থিওরি এবং নেটওয়ার্ক সেকশন যেটা নিয়ে হচ্ছে, নেটওয়ার্ক সেকশনে এমন কোনো আইসি থাকবে না যা তাকে আমরা পড়ানো হবে, সমস্ত আইসি ডিটেলস জানানো হবে এবং ডাটা শিট সমেত কীভাবে কাজ করছে না কাজ করছে, কী লজিকে কাজ করছে না করছে, সমস্ত কিছু ডিটেলস জানানো হবে।
হুম। আচ্ছা, তোমাদের এই কোর্স করার জন্য প্রাইস কী থাকে আপনাদের?
আমাদের 17,000 টাকা কোর্স ফি আছে এবং মিস্ত্রিদের জন্য 17,000 টাকা কোর্স ফি এবং যারা ফ্রেশার আছে তাদের জন্য কোর্স ফি 17,000 টাকা।
হুম। আচ্ছা,
এবং তাছাড়া এবার আমাদের আরেকটা বলতে যাচ্ছি, আমাদের মোবাইলের সাথে সাথে এবার ল্যাপটপ কোর্স নতুন করে চালু করা হচ্ছে, ঠিক আছে। এবং আমাদের এই স্যার আছে যিনি প্রায় 15 বছরের অভিজ্ঞতা।
15 ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছেন।
হ্যাঁ,
হুম।
এবার এনার সাথে একটু কথা বলে নেন এবং কীভাবে কাজ করানো হবে, কীভাবে শেখানো হবে। এবং আমাদের এই ব্যাচটা ল্যাপটপের ব্যাচ চলবে মে মাসের 15 তারিখ থেকে।
আচ্ছা,
আর আমাদের ভালো কথা যেটা মিস্ত্রিদের ব্যাচ হবে সেটা হচ্ছে মে মাসের 6 তারিখ।
তো ল্যাপটপের ক্ষেত্রে কী কাজ আমরা শেখাবেন ল্যাপটপের?
ল্যাপটপ তো একটা বড় হিউজ পরিমাণ চ্যাপ্টার, ঠিক আছে?
হুম
তা ওর উপর মেনলি যে কাজগুলো আমরা করাবো, দেখুন একটা ল্যাপটপ ফার্স্ট যে কাজ শুরু হয় সেটা হচ্ছে 19 ভোল্ট সেকশন দিয়ে, ঠিক আছে।
হুম
19 ভোল্টের পরে তারপর আপনার আছে সেকশন 8 RTC section আছে, 3-5 রেগুলেটর সেকশন আছে, স্ট্যান্ড বাই রেগুলেশন, তারপর ওয়ার্কিং প্রসেস আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর আপনার হচ্ছে ট্রিগার লজিক আছে, পাওয়ার অফ সিকোয়েন্স আছে, তারপর র্যাম সেকশান আছে, তারপর আপনার হচ্ছে 1.8 ভোল্ট সেকশন আছে, 1.5 ভোল্ট সেকশন আছে, তারপর আপনার চলে আসছে আইও সেকশান আছে, BIOS editing, BIOS emission clean, তারপর আপনার অনেক বড় অনেক বড় মানে চ্যাপ্টার, এক মাসের মধ্যে কমপ্লিট করে দেবে একদম কনফার্ম।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। অনেক বড় সেগমেন্ট একটা আর কি। মোটামুটি কদিন লাগবে শিখতে গেলে পরে? 1 মান্থের মধ্যে হয়ে যাবে। একটু এক্সপিরিয়েন্স থাকলে পরে বেশি ভালো হয়।
হ্যাঁ,
ল্যাপটপের ক্ষেত্রে কোর্স ফিস কী থাকবে আপনাদের?
20,000।
20,000 টাকার মধ্যে?
দেখুন, আমাদের 20,000 থাকবে, মানে এটা প্রথম দুটো ব্যাচের জন্য, যেহেতু 20,000 ল্যাপটপ সম্ভব নয়, 35 তো হয়ে যাওয়ার কথা, মানে অ্যাবভ হওয়ার কথা, কিন্তু আমরা যেহেতু প্রথম চালু করছি সেই কারণে আমরা প্রথম 20 প্র্যাকটিক্যাল হাতে ধরেই শেখানো হবে এবং বোর্ডের কোনো অভাব হবে না, কাজ শেখার 100% গ্যারান্টি পাবে, যে শিখতে পারবে না বলে কোনো কথা নেই, 100% কাজ করতে হবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আর প্র্যাকটিক্যাল থিওরি সব শেখানো হবে? আচ্ছা আচ্ছা। হুম হুম। আগে শিখবেন, তারপরে বুঝতে পারবেন যে কী শিখলাম আমি কি আমি। আর যদি কেউ চায় ডেমো ক্লাস নেবো, সেটা কি পসিবল?
হ্যাঁ, দেখুন, আমাদের যেহেতু ফার্স্ট ব্যাচ চালু হচ্ছে, উনি 15 বছর ধরে কাজ করাচ্ছেন, মানে কাজ করছেন, প্লাস কাজ করাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
এবার আমাদের এই ইনস্টিটিউটে ফার্স্ট চালু হচ্ছে, যেহেতু ডেমো ক্লাস প্রথম ব্যাচে তো হবে না, প্রথম ব্যাচ আর দ্বিতীয় ব্যাচে।
হুম হুম।
এবার তারপরে যদি আসতে চায় মানে তখন ডেমো ক্লাস নিতে পারে, যেহেতু ফার্স্ট টাইম ভর্তি হওয়ার পরে ক্লাস স্টার্ট হবে মাসের 15 তারিখ থেকে হবে, আর সেই কারণে তো অফার 20,000 দেওয়া আছে, না হলে আমাদের 35 করতেই হবে ল্যাপটপ যেহেতু এত।
এক্স্যাক্টলি তাই। কেউ যদি থিওরিটিক্যাল এটা থিওরি একটা চার্জ আছে একটা, এত বড় সেট আপ রয়েছে, সেক্ষেত্রে তো লাগবেই আর কি।
হ্যাঁ, থিওরি
তো কবে থেকে শুরু হচ্ছে প্রথম ক্লাসটা?
মে মাসের 15 তারিখ।
আচ্ছা, 15 মে থেকে শুরু হচ্ছে আর কি। সবাই একবার আসুন, দেখুন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর এবার আমরা ক্লাসে চলে যাবো, ক্লাসে গিয়ে দেখবো আমরা।
হ্যাঁ, ক্লাসে তাছাড়া আমাদের একটা কথা বলতে আমাদের এখান থেকে আমার প্রচুর মাদারবোর্ড আমরা সেল করে থাকি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
মানে কোনো ইনস্টিটিউট যদি নিতে চায় প্র্যাকটিসের জন্য, স্টুডেন্টদের প্র্যাকটিস, আমাদের এখানে স্টুডেন্টদের ওই কারণে সকলে 5 দিনের ভিতর, 2-3 দিনের ভিতর কাজ করে, কারণ আমরা হিউজ পরিমাণে বোর্ড দিই।
হুম হুম হুম
কেউ বলতে পারবে না যে বোর্ড আমরা একটা দুটো তিনটে চারটে দিয়ে বন্ধ করে দিয়েছি, যত চাইবে তত পাবে।
হুম হুম
এবং কেউ যদি 10টা 15টা 20টা ফোনও যদি খারাপ করে দেয় তাও পাওয়া যায়। এবং তাই সেই কারণে আমরা এই বোর্ড আমরা কী করে আমরা সেল করি।
হুম
এবার কোনো স্টুডেন্ট যদি নিতে চায় কোনো ইনস্টিটিউটে, যে কোনো ইনস্টিটিউটে শিখে আসুক, তারা যদি চায় প্র্যাকটিসের জন্য লাগে, বা কোনো ইনস্টিটিউট যদি চায় স্টুডেন্টদের প্র্যাকটিসের জন্য ব্ল্যাক পেস্ট বলুন, হোয়াইট পেস্ট বলুন, ডবল টাকা বলুন, সমস্ত বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
হুম। আচ্ছা, সেটাও এখানে হোলসেল করা হয় আর কি।
হ্যাঁ, এবার বোর্ডটা আপনাকে দেখিয়ে দেবো একটু পরে।
এখানে কেমন টাইপের কাজ শেখানো হয়?
দেখুন, এখানে আমাদের বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত ডায়াগ্রাম ধরেই কাজ শেখানো হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আমরা যদি রেজিস্টার করাই তাও ডায়াগ্রামে কোথায় আছে, কী আছে না আছে, বা ক্যাপাসিটার, কয়েল, বেসিক বলুন, মসফেট বলুন, ট্রানজিস্টার বলুন, কোথায় কীভাবে অবস্থিত আছে, কীভাবে কাজ করছে, লজিক কীভাবে করছে। তাছাড়া এই যেমন একটা আছে 5G সেকশানের, আপনার ব্লক ডায়াগ্রাম আছে চার্জিং সেকশানের, মানে এতগুলো লাইন আছে, এত লাইন আছে, হ্যাঁ, কীভাবে মসফেট কী কাজ করছে, কীভাবে এখানে কুইক চার্জ হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু এগুলো ডিটেলসভাবে শেখানো হবে।
হুম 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 হুম। আচ্ছা।
এবং চার্জিং পাম্প আছে, বুস্ট, বাক বুস্ট আছে, এবং এইগুলো ডিটেলসভাবে শেখানো হবে।
হুম হুম
তাছাড়া আমাদের এখান থেকেও দেখানো হয়, তাছাড়া আমার প্র্যাগমাফিক্স আছে, এখান থেকেও আমরা শেখানো হয়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, পুরো বোর্ড টু বোর্ড দেখিয়ে।
এবং
হুম হুম।
আচ্ছা।
এবং আমাদের এই তিনটে ডায়াগ্রামের ইয়ে নেওয়া আছে আমাদের।
হুম হুম
তাছাড়া যেগুলো আমাদের আপাতত যেহেতু আমরা আইফোন শুরু করা হয়নি, আমাদের ব্যাচ খুব তাড়াতাড়ি করা হবে।
হুম হুম।
এখন যারা স্টুডেন্ট আসছে, দেখুন এখন যদি বলি আমি আইফোনে ক্লাস করাবো বা করাই, এটা মিথ্যা কথা বলা হবে। কারণ আইফোনের টোটালি কোর্স যদি আমরা করাতে চাই মিনিমাম 50,000 লাগবে, কারণ বোর্ড অনেক কস্টলি। এবার যদি আমি এক্ষুনি বললাম যে আইফোনের সাথে করাই, এটা হ্যাঁ ঠিক আছে, বেসিক ধারণা দেওয়া হয় যে কীভাবে কাজ করতে হবে এবং প্র্যাকটিক্যালিও দেখানো হবে দরকার হয়, কীভাবে আইসি তুলতে হবে না তুলতে হবে, কীভাবে কাজ করবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু প্রপারলিভাবে শেখানো এখনও হয়নি, তবে ব্যাচ খুব তাড়াতাড়ি আমাদের চালু হবে। এটা যেমন আইফোনের এই জেসি ড্রয়িং যা আছে, এটা আপনার আইফোনে কীভাবে কাজ করছে না কাজ করছে পুরো ডিটেলস, এটা এই আইফোনের জন্য, এটা মেনলি এগুলো বিভিন্ন লেয়ার কীভাবে কাজ করছে না কাজ করছে, এগুলো পুরো ডিটেলস দেওয়া আছে।
হুম হুম।
দেখুন আমাদের সমস্ত কিছু পড়ানোর প্রত্যেকটা আইসি ডিটেলস পুরো ডায়াগ্রাম ধরে, মানে কীভাবে কাজ করছে, লাইনটা কীভাবে যাচ্ছে না যাচ্ছে, পুরো একদম ডায়াগ্রাম ধরে কাজ করানো হয়।
আচ্ছা,
এবং দেখেন এইভাবে আমাদের ডায়াগ্রাম করাই আছে আমাদের।
ফুল ডায়াগ্রাম করা আছে।
হ্যাঁ পুরো এটা মানে এটা ব্লক ডায়াগ্রাম করা আছে। এই প্রত্যেকটা আইসি ডিটেলস শেখানো হবে, প্রত্যেকটা আইসি, ঠিক আছে। যেমন আইসিগুলো আমরা ডিটেলস জানি, এটা ব্লক ডায়াগ্রাম বলা হয়, এগুলো ডিটেলস আমরা এবার এই একটা আইসি কীভাবে কাজ করছে না কাজ করছে প্রত্যেকটা, যেমন ওটাই দেখেন ওখানে ও একটা চার্জিং সেকশন আমাদের করানো আছে, হ্যাঁ ওখানে চার্জিং সেকশন করানো আছে, প্লাস আমাদের নেটওয়ার্ক সেকশন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এটা নেটওয়ার্ক সেকশন করা আছে, কীভাবে কাজ করছে, এটা 5G network section আছে, MT 6 or 9 MT আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা 5G section কীভাবে কাজ করছে প্রত্যেকটা কাজ, হ্যাঁ।
মানে প্রত্যেকটা কাজই ধরে ধরে শেখানো হবে। হুম।
এবং আমাদের সেই সিস্টেমও হয়ে আছে, এবং যে কজন মিস্ত্রি আসবে এটুকুনি আমরা গ্যারান্টি দিতে, এমন কোনো আইসি থাকবে না যে তার ডায়াগ্রাম করা থাকবে না, মানে তার ডিটেলস বলাও হবে না।
আচ্ছা,
এবং এগুলো ডাটা শিট ধরে প্রত্যেকটা কীভাবে কাজ করছে, লজিক কীভাবে কাজ করছে না করছে, সমস্ত কিছু ডিটেলস দরকার।
পুরো স্টেপ বাই স্টেপ শেখানো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিরা একবার আসে, ওরা বুঝতে পারবে যে আমরা কতটা দিতে পারবো। কারণ ফ্রেশারদের সত্যি কথা বলতে সবসময় সব কিছু দিয়ে উঠতে পারি না আমরা। যখন মিস্ত্রিরা আসবে যে আমরা মানে পুরোটা একদম, দেখুন এই কোর্সটা সত্যি কথা বলতে কেউ যদি করতে চায় তাকে মিনিমাম 3-4 লাখ টাকা খরচ করেও এতটা এ পাবে না।
হুম হুম
যদি বলে কেন কেন এত বছরের অভিজ্ঞতা, তাছাড়া আমাদের অনেক কিছু আমরা রিসার্চ করি, প্রচুর রিসার্চ করে করে আজকে আমরা এত কিছু করতে পেরেছি। আমাদের যেহেতু যে বোর্ডগুলো পাওয়া যায়, ঠিক আছে, এই বোর্ডগুলো আমাদের কেউ কোনো স্টুডেন্ট যদি চায় সে নিতে পারে, এবং যদি কোনো ইনস্টিটিউট যদি চায় প্র্যাকটিসের জন্য, স্টুডেন্টদের প্র্যাকটিসের জন্য এগুলো নিতে পারে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, পুরো কোয়ান্টিটিতে নিতে পারেন আর কি।
এগুলো বেশিরভাগ আপনার থাকে কোনো, দেখুন একদম পুরো সিল করাই থাকে, এগুলো 5G board আছে, ঠিক আছে, সিল করা থাকে, জাস্ট এই আপনার EMC তলা থাকে এই বোর্ডগুলো, ঠিক আছে, EMC board তলা থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, শেখার জন্য আর কি, প্র্যাকটিস করার জন্য।
হ্যাঁ, শেখার জন্য এগুলো প্র্যাকটিসের জন্য নিতে পারে। এবং ডবল ডেকারও থাকবে, ঠিক আছে, double decker, black paste, white paste, সমস্ত কিছু।
হুম হুম। আচ্ছা।
বোর্ডের কোয়ালিটি দেখেন, সব একদম ফ্রেশ বোর্ড আছে। এবং কেউ যদি আইসি পারপাস ব্যবহার করতে চায় আইসি পারপাসও ব্যবহার করতে পারবে। দেখুন মেনলি আমাদের এখানেই প্র্যাকটিক্যাল ক্লাস হয় এবং আমাদের নিচে হয় থিওরি, হ্যাঁ, আর হ্যাঁ দুটো জায়গা হয়।
হুম হুম। যেটা প্রথমেই দেখালাম আর কি আমরা, সেখানে থিওরি হয়।
এবং আমাদের সিস্টেমটা হচ্ছে এখানে যারা থিওরি ক্লাস করে, ধরুন আপনার ক্লাস করলো আমরা 2টো পর্যন্ত, সকাল 10টা থেকে 2টো পর্যন্ত হয়তো থিওরি ক্লাস হলো। তারপরে যদি কেউ যদি বুঝতে না পারে কোনোভাবে তার প্রবলেম হলো, তাহলে তাকে বাকি সব প্র্যাকটিক্যাল বসাবে, যে বুঝতে পারবে না তাকে ধরে আমরা পুরোটা যতক্ষণ না বুঝতে পারছে ততক্ষণ আমাদের ছাড়া হয় না। আর এখানে আমাদের প্র্যাকটিক্যাল আগে, এখানে আমার থিওরি প্র্যাকটিক্যাল আগে ভিডিওতে দেখেছেন, এখানেই থিওরি হতো, এখানে প্র্যাকটিক্যাল।
আচ্ছা
তখন আমাদের প্র্যাকটিক্যালও আলাদা আলাদা জায়গা হয় এবং থিওরিও আলাদা জায়গা হয়, যাতে স্টুডেন্টদের অনেক সুবিধা হয়।
আচ্ছা, এখন সেগমেন্ট ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে অনলি প্র্যাকটিক্যালটাই হবে আর থিওরিটা থিওরির জায়গায় হবে।
থিওরি জায়গা হবে।
আচ্ছা, অ্যাট এ টাইম মোটামুটি কতজন শেখে এখানে?
দেখুন এখন আপাতত 20 জনের মতনই আছে, ঠিক আছে।
আচ্ছা, আর টাইম টু টাইম ওটা ভ্যারি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কে কেমন শিখতে পারছে একটু রিভিউ নেওয়া যেতে পারে, মানে কার কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে বা কতটা ভালো লাগছে না লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটু রিভিউ নিয়ে নে। হ্যাঁ, কেমন কী হচ্ছে না হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানে এদের আপাতত 7 দিন ক্লাস চলছে, ঠিক আছে।
হুম হুম
এবং এরা 7 দিনে কী শিখতে পেরেছে না শিখতে পেরেছে এদের কাছ থেকে একটু জেনে নেন।
মোটামুটি একটা ওভারভিউ দিয়ে দেবো যাতে সবাই বুঝতে পারে যে এখানে এসে আর শিখতে পারবো কি না পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শিখতে পারবো কি না পারবো, এবং 7 দিনে এরা কতটা শিখতে পেরেছে।
হুম হুম এক্স্যাক্টলি।
আর এই ব্যাচে একটাও মিস্ত্রি নেই একদম। এই ব্যাচটাই আমাদের অন্য সময় থাকি মিস্ত্রি থাকে, ফ্রেশার থাকে, ঠিক আছে। এই ব্যাচটা টোটালি যতজন আছে সব ফ্রেশার, কেউ কোনোদিন মোবাইলে কাজও করেনি।
আচ্ছা,
এবং এই ব্যাচটা আমরা একদম নিজেদের মতন করে সাজিয়ে এদের ক্লাস করাচ্ছি, ঠিক আছে। এবং এরা বলুক কেমন কি কাজ করেছে না কাজ করেছে, কতটা শিখতে পেরেছে না পেরেছে। এবং এই অবস্থায় আমাদের গ্যারান্টি, এই অবস্থায় যদি কেউ চলেও যায় সে 100% কাজ করতে পারবে মোবাইল রিপেয়ারিংয়ের।
হুম হুম আচ্ছা, তো আপনার মোটামুটি কদিন হয়েছে এখানে শিখছেন আপনি?
হ্যাঁ, এই 7 দিন হলো একসাথে।
7 ডেজ হয়েছে আর কি। কোত্থেকে এসছেন?
মগরাহাট।
আচ্ছা, কেমন কি শিখতে পারছেন এখানে?
হ্যাঁ, এখানে হাতে ধরে মানে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছে, প্লাস থিওরিতেও কোনো কিছু প্রবলেম হলে স্যারেরা সম্পূর্ণ।
আচ্ছা, এই অ্যাড্রেসটা কে দিয়েছে আপনাকে?
ড্রেসটা অ্যাকচুয়ালি YouTube দেখেই।
আচ্ছা, আর এখানে ব্যবহার কেমন, মানে স্যারদের ব্যবহার বা কি জিজ্ঞেস করলে পরে অ্যান্সার?
খুব ভালো, একদম নিজেদের মতো, মানে খুব ফ্রেন্ডলি স্যারেরা, প্রত্যেক স্যারই খুব ফ্রেন্ডলি।
রোজ কি যাওয়া আসা করছেন না এখানে থাকছেন?
হ্যাঁ, আমি যাতায়াত করি।
আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন?
আমি গড়িয়া সাউথ কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, তো এই সন্ধান কে দিয়েছে আপনাকে?
আমি YouTube থেকেই দেখে এসেছি।
এটা কি ফার্স্ট টাইম না কোথাও গেছিলেন, কোথাও শিখছিলেন কোনো জায়গাতে?
না, ফার্স্ট টাইম।
আচ্ছা, কেমন লাগছে এখানে, কী কী শিখতে পারলেন?
এখানে মোটামুটি স্যার এই 8-9 দিনে সবই মোটামুটি শিখতে পেরেছি।
হুম হুম আচ্ছা, হুম হুম
ট্র্যাক তোলা থেকে শুরু করে আইসির কাজ সবই মোটামুটি শিখতে পারি।
আচ্ছা, তো এখন আপনি কী কাজ করছেন?
এখন আমি আইসি ট্র্যাক রিপেয়ার করছি।
আচ্ছা, হুম হুম
এটা দেখে ম্যাজিক ট্র্যাক থেকে আমি আইসি ট্র্যাক রিপেয়ার করছি।
আচ্ছা, 7 দিন যতটুকু পসিবল আর কি।
7 দিনে যতটুকুনি পসিবল, তাও অনেক অনেক তার তুলনায় অনেক বেশি হয়েছে।
হুম হুম আচ্ছা, এখানে প্র্যাকটিক্যাল ক্লাসের সঙ্গে সঙ্গে থিওরিটা কেমন করানো হচ্ছে?
থিওরি খুব সুন্দর করে বোঝানো হচ্ছে। যারা থিওরি বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে হোল্ড করিয়ে কিছু সময় দিয়ে আরও বোঝানো হচ্ছে, আর বাকিদেরকে প্র্যাকটিক্যালের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে।
হুম হুম আচ্ছা, দাদা আপনার কেমন লাগছে এখান থেকে শিখে, কেমন লাগছে এখানে?
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনি?
আমি নদিয়া।
নদিয়া থেকে এসেছেন। এখানে কি থেকে করছেন না রোজ যাওয়া আসা করছেন?
হ্যাঁ, এখানে থেকেই।
আচ্ছা, কদিন হলো মোটামুটি?
এই 7 দিন হলো।
আচ্ছা, এই অ্যাড্রেসটা কে দিয়েছে?
আমি YouTube থেকে পেয়েছি।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না কোথাও কোথাও গেছিলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম এটা।
তো এখানে কেন চুজ করলেন? অনেক তো জায়গা রয়েছে এরকম টাইপের কাজ শেখানো হয়।
হ্যাঁ, এখানে আমার স্যারকে ভালো লেগেছে, স্যারের ব্যবহার ভালো, এর জন্যেই এখানে এসেছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আপনার কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
এত দূর থেকে এসেছেন এখানে?
যে
আচ্ছা, এখানে থেকে কাজ করছেন নাকি?
এখানে থেকে কাজ করি।
আচ্ছা, মোটামুটি কদিন হয়েছে এখানে এসেছেন?
এখানে 7 দিন হলো আসা আমাদের।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না আগে কোথাও শিখেছেন?
যে আমাদের একদম ফ্রেশার, আমার ফার্স্ট টাইম এখন।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমি বাড়িতেই লেখাপড়া করতাম, হালকা ফালকা কাজ করতাম বাড়িতে।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে করতে পারবেন, কাজ শিখতে পারবেন?
জি ইনশাআল্লাহ পুরো কাম করতে পারবো এখন।
আচ্ছা, thank you so much. অনেক দূর থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি নদিয়া থেকে যাচ্ছি।
নদীয়া থেকে এসেছেন।
জি, এখানে কাজ করে খুব ভালো লাগছে।
কেমন কাজ করে কেমন লাগছে? স্যারদের ব্যবহার কেমন?
হ্যাঁ, স্যারদেরও খুব ভালো সুন্দর ব্যবহার।
আচ্ছা, এখানে থেকেই তো কাজ করছেন, এখানে খাওয়া দাওয়া কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, এখান থেকে কাজ করছে।
খাওয়া দাওয়া?
না, এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই এবং থাকার জন্য সুব্যবস্থা আছে।
হুম হুম। আচ্ছা, তো কী কী কাজ শিখতে পারলেন এই কদিনের মধ্যে?
একদম ভালো। এখানে এ কদিনের মধ্যে আমি আইসি রিবোলিংয়ের থেকে শুরু করে, ঠিক আছে, এখন আমি ট্যাগ করছি।
এখন কি কাজ করছেন এটা আপনি? আচ্ছা, ট্র্যাক করছেন। আচ্ছা আচ্ছা, আর থিওরিক্যাল কেমন ক্লাস করানো হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ। আর থিওরি ক্লাসটাও খুব সুন্দরভাবে বোঝানো হয়, কেউ যদি বুঝতে অসুবিধা হয় তাও সঠিকভাবে।
আচ্ছা, কোনটা বেশি ভালো লাগছে, প্র্যাকটিক্যাল না থিওরি?
আমার কাছে এখন এখানে আসার পরে আমার দুইটাই ভালো লাগছে আমার এখানে এখানে হ্যাঁ, দুইটাই ভালো লাগছে আমার এখানে।
থিওরি ভালো লাগছে, প্র্যাকটিক্যাল ভালো লাগছে। আচ্ছা, তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কার কার রিভিউ নেবো। এখানে তো বহুজন আছে যারা শিখছেন আর কি। তো এক দাদা রিভিউ নিয়ে, দাদা আমরা কেমন লাগছে?
না, খুব ভালোই লাগছে।
আচ্ছা, আপনি কোথেকে এসেছেন?
আমি আসাম থেকে এসেছি।
আসাম থেকে এসেছেন?
হ্যাঁ, আসাম থেকে।
আচ্ছা, আসাম থেকে কীভাবে সন্ধান পেলেন এখানে?
আমি ইউটিউবে ভিডিও দেখেছি, তারপরে ওখানে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে স্যারকে কল করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না আগে কোথাও শিখেছেন?
হ্যাঁ। না না, আমি একবার ফার্স্ট টাইম এখানে।
আচ্ছা, হঠাৎ করে এখানে কি কেন এলেন, মানে কেন ভালো লাগলো এখানে স্যারকে?
না মানে ভালো ইনস্টিটিউট তো বহুত আছে, কিন্তু আমার এখানে ভালো লাগছে বা স্যারের লগত আমি ফোন করে কথা বলছি, খুব ভালো লাগছে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে ভিডিও দেখছি যেগুলো স্টুডেন্ট এখানে শিখছে আমার সবারই রিভিউ দেখি আমার ভালো লাগছে, তার জন্য এখানে এসেছি।
হুম হুম। ভালো লেগেছে।
হ্যাঁ,
তখন কী কাজ করছেন আপনি এখন এখানে?
আপনি ওই যে আইসি রিবোলিং করছি।
হুম, 7 দিন তো হয়েছে আপনার এখানে থাকা সব তো এখানেই হচ্ছে, এখান থেকেই।
হ্যাঁ, 7 দিন হয়ে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে।
আচ্ছা, একদম শিখে পারিয়ে যাবেন নাকি? আচ্ছা, একদম শিখে পারিয়ে যাবেন।
অবশ্যই একদম শিখে।
তো কী করার ইচ্ছা আছে, দোকান করবেন না কোনো জায়গায় কোনো কিছু কাজে জয়েন?
না, আমার অলরেডি দোকান মানে রেডি হয়ে গেছি এখন, মানে হ্যাঁ, এখান থেকে শেখার পরে যে দোকান।
আচ্ছা, শেখার পর তারপর যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, thank you.
আচ্ছা, ভিডিওর মাঝখানে বলি, আমরা যা যা বলেছিলাম, যে আপনার ভিডিওতে বলেছিলাম যে 5 দিনের ভিতরে আইসি কাজ করতে হবে এবং থিওরিও ডিবলি হবে, হ্যাঁ, তো সেটা পেয়েছে কি পায়নি এটাও আপনি জিজ্ঞাসা করে নেন, মানে সেই মতন হচ্ছে কি না, একদম আগে যেভাবে বলেছিলাম।
হুম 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 হুম। <laughs> এক্স্যাক্টলি, মানুষ তো দূর থেকে এসছে, মানে শুধুমাত্র।
ওদের তো বলা হয়েছে, ওদের বলা হয়েছিল যে 5 দিনের ভিতরে যদি না কেউ করতে পারে, বলেছিলাম যে টাকা সকলে রিটার্ন নিয়ে নেবে, কিন্তু এরা 5 দিনে করেছে।
হুম হুম
আরও দেখেন এরা কেউ কেউ 2 দিনে, কেউ 3 দিনে, হ্যাঁ, কেউ কেউ আবার একদিনে কাজ করেছে।
হুম। আচ্ছা, এত তাড়াতাড়ি কাজ সব শিখে গেছে আর কি।
এবং হ্যাঁ একদম, এবং দেখুন হ্যান্ডে মানে রিপেয়ারিং 100% করতে হবে, আইসি লেভেলে রিপেয়ারিং 100% করতে হবে।
হুম হুম
মেন হচ্ছে ফল্ট ফাইন্ডিং।
হুম। আর 5G কাজ এখানে কেন হচ্ছে? 5G?
হ্যাঁ, 5G একদম অবভিয়াসলি সবসময় তো 5G, যত মানে আমাদের লাইট বলুন, গ্রাফিক্স বলুন, অডিও বলুন, সমস্ত 5G থেকেই দেখানো হয়। আর নেটওয়ার্ক মেন তো আপডেট বলতে 5G, দেখুন নেটওয়ার্ক সেকশনটা আপডেট হয়েছে।
আচ্ছা। হুম হুম।
এবার কেউ যদি 4G section network section বুঝতে পারে 100%, তাহলে 5G বুঝতে পারে। কেউ যদি 5, হ্যাঁ কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না আর কি। হুম। অনেকেই আছে শুধুমাত্র 5Gটাকে দেখাচ্ছেন বা 5G highlight করছেন, এটা কোনো ম্যাটার না আর কি।
হ্যাঁ 5G দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে 4G জানলে 5G হবে, তবে 5G section অনেক বেশি, মানে 4G প্রায় আপনার 3 ডবল বললেই চলে, মানে এতটা ইয়ে আছে।
4G জানলে পরে 5G। হুম। আচ্ছা।
কিন্তু যেটা মেন তো হচ্ছে আমাকে জানা বোঝার, ঠিক আছে।
হুম হুম।
যদি কেউ 4G section band সম্পর্কে জানলো বা লাইন সম্পর্কে কীভাবে কাজ করছে না করছে, কি ফ্রিকোয়েন্সি হলে কীভাবে কাজ করছে না করছে, ওগুলো যদি জানতে পারে 5Gও ইজি হয়ে যাবে। তবে একটু টাফ আছে, হয়ে যাবে তবে।
আচ্ছা, হ্যাঁ, ধরুন এখানে অনেকে শিখে গেলেন, যেমন আসাম থেকে যেমন এসছেন দাদা, ওই ধরুন এখান থেকে শিখে গেলেন, তারপরে কিছু একটা প্রবলেম হলো করতে গিয়ে, কাজ করতে গিয়ে, তখন আপনারা সাপোর্ট কীভাবে দেবেন?
হুম হুম হুম। দেখুন এমনি আমাদের এটা আপনি ভালো কথা বলেছেন। আমাদের মে মাসের 24 তারিখ আগের ব্যাচদের ডাকানো হচ্ছে, যারা চলে গিয়েছে, ঠিক আছে, যারা চলে গিয়েছে তাদের 5 দিনের জন্য ডাকা হয়েছে।
হুম হুম হুম
তাদের কী কী প্রবলেম আছে, প্লাস ফল্ট ফাইন্ডিং যত কিছু আছে আনুক, ঠিক আছে, 5 দিনের ভিতরে।
হুম হুম
এবং ওর কোনো লাইফ মানে টাইম টেবিল থাকবে না, যেটা এই টাইমে শুরু হবে, এই টাইমে শুরু হবে। তাছাড়া আমাদের এখন টাইম টেবিল তো বলতে এদের বলা হয়েছে, আমরা ক্লাস বলেছিলাম 10টা থেকে শুরু হবে, ওদের কথা বাদ দেন, মানে 10টা থেকে আমরা শুরু হওয়ার কথা বলেছিলাম, রাত 9টা পর্যন্ত।
হুম হুম
এখন তোমরা কটা থেকে শুরু করো ক্লাস? তোমাদের স্টার্ট কটা থেকে হয়?
মোটামুটি ক্লাস হ্যাঁ 8টা থেকে শুরু করেন?
সকাল 8টা থেকেই স্টার্ট করি, 8টা থেকেই প্র্যাকটিক্যাল করি।
আচ্ছা, 8টা থেকে শুরু হয়ে যায়।
এবং 8টা থেকে শুরু করে দেয়। যেহেতু দেখুন মেন কথা হচ্ছে এরা শিখতে এসেছে, আর একজন যেন কেউ না শিখে না বাড়ি না যায়, এই কারণে আমরা 8টা থেকে শুরু করেছি।
হুম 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 হুম
আরও বলা আছে যদি 7টা থেকে করতে চাও 7টা থেকে করতে পারো, যেহেতু এরা
আচ্ছা, তো ক্লাস তো মানে ম্যাসিভ লেভেলে করা হয়, মানে একদম লং টাইম ধরে আর কি।
লং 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 এবং এক মাস হলে যে প্রচুর খাটবে সেই সাকসেস হয়ে যাবে, ঠিক আছে, শিখতে হবে।
হুম হুম এক্স্যাক্টলি তাই, শিখতে হবে, শুধু শেখানো হবেই বলেই হবে না, নিজেকে যদি ইচ্ছা থাকে।
মেন কথা দেখুন, আমাদের প্র্যাকটিক্যালে 100% এমন কোনো স্টুডেন্ট থাকবে না যে প্র্যাকটিক্যাল হাত খারাপ থাকবে, যে কোনো স্টুডেন্ট যত হাত খারাপ থাকুক, কিন্তু মেন হচ্ছে ফল ফাইন্ডিং, থিওরিটা কে কত বোঝে।
হুম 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 হুম
সেই কারণে আমাদের থিওরিতেও সমস্ত স্টুডেন্টকে বলা হচ্ছে যে না বুঝতে হলে বারবার আমাদের বলো।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবার কার কি মনে কে বুঝতে পারলো না, প্রত্যেকজনে যখন ধরা হয় যে ঠিক হলে তখন হয়তো কিছুটা আটকে যায়, অনেকজনের মনে ভয় থেকে যায়, কিন্তু বলতে হয় আমাদেরকে।
হুম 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 হুম
এবং যদি আমাদের সাথে ডিসকাস করে 100% সে প্র্যাকটিস আপনার ফল ফাইন্ডিং মানে একদম 100% শিখে যাবে, এবং সেই লেভেলে শিখবে যেটা অন্য অন্য মিস্ত্রিরা যে কাজ ছেড়ে দেয় সেই কাজগুলো করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যারা কাজ করছেন বা অলরেডি কোনো শপ রয়েছে, পুরো কাজ জানেন না, তারা কি পারবেন এখানে কাজ শিখতে?
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারবে।
তারাও পারবেন।
তাছাড়া দেখুন আমাদের যেটা বলা হয়েছে, আমাদের মিস্ত্রিরা যারা এক মাস আসতে পারে না, যারা মিস্ত্রি আছে তাদের তো ফল ফান্ডিং আটকায়, অন্য কিছু আটকায় না, হয়তো আইসি কাজ করে নিতে পারে।
হুম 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 হুম
তাছাড়া যদি মিস্ত্রিরা ভালো, তবে ব্রেন ভালো হতে হবে, তাদের জন্য আমাদের 10 দিনের ব্যাচ করা হচ্ছে। এটা আপনাদের এই মে মাসের 6 তারিখ থেকে, মে মাসের 6 তারিখ থেকে 10 দিনের জন্য ওদের জন্যই করা হচ্ছে, কারণ অনেকজন ফোন করছে, অলরেডি অনেক ভর্তি হয়েছে, যেহেতু আমরা ভিডিও প্রচার করিনি বলে আপাতত কম 6 জন 7 জন হয়েছে।
10 ডেজে। আচ্ছা, 10 দিনের জন্য। হুম
হ্যাঁ ঠিক আছে, এটা কন্টিনিউ চলবে 3 মাস 4 মাস অন্তর অন্তর মিস্ত্রিদের একটা ব্যাচ করাবে, যাতে কারোর অসুবিধা না, কেউ এক মাস দোকানে, কারণ সংসার চলছে ওই এর উপর নির্ভর, মোবাইল রিপেয়ারিংয়ের উপর নির্ভর করে।
আচ্ছা। হুম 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 হুম
এবং তাছাড়া তাদের দোকান থেকে ফল ফান্ডিং করতে পারছে না বলে চলে যাচ্ছে অন্য দোকানে, এবং তাদের জন্যই এটা 10 দিনে করানো হয়েছে।
হুম হুম
এবং ওটা হ্যাঁ হ্যাঁ ওইটা ওই কারণে ওটার কোনো টাইম টেবিল থাকবে না, সকাল 8টা থেকে শুরু হবে, হয় রাত 12টা 1টা, ওর 10 দিন মোটামুটি ওদের পুরোটা ফল ফান্ডিং, হ্যাঁ হ্যাঁ ফল ফান্ডিং করেই ছাড়বো, মানে এমন কোনো সেট থাকবে না যে ওরা করতে পারবে না।
বা অনেকে আছেন যারা থার্ড পার্টি থেকে করিয়ে আনছেন, নিজেরা পাচ্ছেন না বলে। হুম হুম মানে ক্র্যাশ কোর্স বলতে গেলে পরে একদিকে। হুম হুম
হ্যাঁ, তবে এটাও
আর আপনারা যে বলছেন যে ল্যাপটপ শুরু করবেন, ল্যাপটপের ক্ষেত্রে
হ্যাঁ, এটা ল্যাপটপ শুরু হবে আমাদের এই মে মাসেই শুরু হবে, ঠিক আছে, মে মাসের আমাদের 15 তারিখ থেকে শুরু হওয়ার কথা, যেহেতু আমাদের আলাদা জায়গা পাশে রুম রেডি হয়ে গিয়েছে প্রায়, হ্যাঁ সেই কারণে আমাদের ল্যাপটপ কোর্স অনেক দিন আগে শুরু করবো ভেবেছিলাম।
হুম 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 ওটা কদিনের কোর্স থাকবে ল্যাপটপটা?
হ্যাঁ, ল্যাপটপের কোর্স থাকবে আমার এক মাসের কোর্স থাকবে, এক মাসের যেমন
এক মাসে। যদি কেউ চান যে ল্যাপটপ আর ফোন একসঙ্গে শিখবো, কম্বো কোনো প্যাকেজ কি থাকবে কিছু?
দেখুন একটা কথা বলি, মানে এখন মানে ল্যাপটপের যে সেকশানগুলো চলছে, যেমন চার্জিং সেকশান, এই সেকশান আজ থেকে প্রায় 10 বছর 12 বছর আগে সেই সেকশানগুলো কিন্তু এখন অ্যান্ড্রয়েডে ঢোকাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আজকের যুগে মসফেট করে চেঁচামেচি হচ্ছে কি এভাবে চার্জিং সেকশান কীভাবে এত করে করছে, মানে যারা সত্যি কথা যারা ল্যাপটপ রিপেয়ারিং শেখেনি তাদের ক্ষেত্রে এটা খুব অসুবিধা হবে, মানে চার্জিং সেকশান এটা বোঝা ইয়ে করা, ঠিক আছে, মানে যারা ইনস্টিটিউট চালাচ্ছে আপাতত জানি কাজ করেনি তাদের এইগুলো বোঝাতে খুব অসুবিধা হবে।
হুম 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 আচ্ছা। হুম
আমরা দেখুন, আমি আজকের থেকে 12 বছর আগে ল্যাপটপ রিপেয়ারিং কাজ করতাম, এবং আমাদের টিচার আছে ল্যাপটপে ইনি শেখাবেন, হ্যাঁ, এনার কাছেও আমি কাজ করেছি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
এবার সেই অনুসারে ল্যাপটপের এই সেকশানগুলো আমার জানা আছে।
হুম
এবার এই কারণে এগুলো আমরা ডিটেলসভাবে বলতেও পারবো যে এখন যে চার্জিং সেকশান আছে, এখন অনেক ইউটিউবে দেখবেন অনেক চার্জিং সেকশানে ভিডিও পাবেন, কিন্তু এইভাবে পাবেন না যেগুলো মানে মসফেট কীভাবে কাজ করছে, যেগুলো এখন আমাদের সমস্ত ফোনে যে ফাস্ট চার্জিং করাচ্ছে যেটা, সেটা কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
হুম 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 এক্স্যাক্টলি। তো এগুলোকে ভালো মতো করে শিখতে হবে, নাহলে পরে তো এতজনের তো রিভিউ নেওয়া পসিবল না, যত মানুষ এখানে আছেন।
হ্যাঁ, এগুলো ভালো করে শিখতে হবে।
তো ভালো লাগছে যে ডে বাই ডে স্টুডেন্ট শুধু বাড়ছে, কমছে না। তো আপনি কোথেকে এসেছেন?
আমি এসেছি, আমাদের গ্রাম হচ্ছে পূর্ব সুরেন্দ্রনগর, কুয়েমুড়ি থেকে, হেরঙ্গ গোপালপুর।
আচ্ছা, তো শিখতে পারছেন কাজ এখানে?
হ্যাঁ, ভালোভাবে শিখতে পারছি।
স্যার যে বলছে 5 দিনের মধ্যে শিখিয়ে দিচ্ছি আইসির কাজ,
হ্যাঁ, 5 দিন, আমি 4 দিনেই শিখে গেছি আইসি কাজ।
4 দিন শিখে গেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে কী কাজ করছেন এটা?
এখন আর স্যার ওই ট্যাগ বসানো শেখাচ্ছে, বলগুলো যে উঠে গেলে যে ট্যাগ বসাতে হয়, এই ট্যাগ বসানো কাজ শিখছি।
আচ্ছা, থিওরিতে এখন শেষ হয়ে গেছে ক্লাস এখন, মোটামুটি 7 দিন মতো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, 7 দিন।
ভাইয়া, তোমার কেমন লাগছে এখানে শিখতে এসে?
না, আমার এখানে এসে অনেক ভালোই লাগছে।
কোত্থেকে এসছো?
আমি এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে এসেছি।
আচ্ছা, এই সন্ধান কে দিয়েছে, অ্যাড্রেসটা কে দিয়েছে?
না, সন্ধান বলতে গেলে আমার মামা হচ্ছে কি YouTube দেখে নাম্বার বার করলো, করে স্যারের সাথে কথা বললো, বললো যা ওখানে তুই অনেক ভালো মানে সার্ভিস পাবি। তো এখানে এসে দেখলাম সত্যি অনেক।
তো এত তো কাজ আছে, রিপেয়ারিংয়ের কাজে এগিয়ে এলে কেন, মানে এই কাজটাতে এগিয়ে এলে কেন এই প্রফেশনে?
না, স্যারেদের এত ভালো সার্ভিস বা এত ভালো ব্যবহার,
হুম হুম
মানে কী বলবো, অনেক তাড়াতাড়ি কাজ শিখিয়ে দেয় স্যার।
আচ্ছা, তুমি যাওয়া আসা করছো না এখানে থেকে শিখছো?
না, আমি এখানেই আছি।
হুম হুম দাদা, আপনি কোত্থেকে এসেছেন?
হুম।
আমি এসেছি সন্দেশখালি হাটগাছি থেকে।
সন্দেশখালী থেকে এসেছেন নাকি?
হ্যাঁ।
মানে এটা তো আপনার সুন্দরবন থেকে না?
হ্যাঁ, সুন্দরবনের লাইন এটা।
আচ্ছা, তো কেমন লাগছে শিখে এখানে?
আমার এখানে শিখে খুবই ভালো লাগছে।
আচ্ছা, শিখতে পারছো?
হ্যাঁ, আমি 3 দিনেই শিখে গেছি আইসির কাজ, আইসি রিবলিং, বল করা, ট্র্যাক লাগানো, চার্জিং পিন।
আচ্ছা, তো রোজ কি যাওয়া আসা করছো না এখান থেকে শিখে?
না, আমি এখানেই থাকছি।
অনেকটা দূর তো এখান থেকে, তো টাইম তো। হ্যাঁ, আচ্ছা, এবার মাধ্যমিক।
ও এবছর মাধ্যমিক দিল, অথচ রেজাল্ট তো, হ্যাঁ রেজাল্টও মারাত্মক করবে, ঠিক আছে।
আচ্ছা, এবার মাধ্যমিক দিয়েছো?
হ্যাঁ,
আমি এইবার মাধ্যমিক দিয়েছি।
আচ্ছা, তো বয়স তো খুবই কম।
সায়েন্স নিয়েই পড়বে, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ শিখলে আরও বেটার হবে।
তো ভালো, এই বয়স থেকে শিখলে পরে আরও বেশি শেখা যাবে আর কি। হুম হুম দাদা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি উত্তর দিনাজপুর থেকে।
তাই নাকি? আপনিও তাই? মানে ওই দাদা তো সেম জায়গা থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি উত্তর দিনাজপুর থেকে।
দুজন কি একই জায়গার না আলাদা জায়গার?
আলাদা জায়গায়, 50 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে।
<laughs> আচ্ছা, সবার ব্যবহার কেমন? যারা শিখছে সবাই একসঙ্গে, বন্ধুদের ব্যবহার কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
সবাই কি একসঙ্গে শিখতে পারছেন?
সবাই একসঙ্গে, হ্যাঁ, খুব অনেক সুন্দর সুন্দর শিখতে পারছে।
<laughs> আচ্ছা আচ্ছা, তুমি কোত্থেকে এসছো দাদা?
মালদা থেকে।
মালদা থেকে এসছো?
এস, মালদা হরিশ্চন্দ্রপুর থানা।
মালদা কোত্থেকে? আচ্ছা, এই প্রথমবার নাকি এটা, না কোথাও শিখেছো আগে কোথাও?
হ্যাঁ, এখানেই প্রথমবার আমার।
আচ্ছা, কেমন লাগছে শিখে?
অনেক ভালো লাগছে।
5 দিনে আইসি কাজ শিখতে পেরেছো?
হ্যাঁ, 5 দিনের আগেই শিখে গেছি আমি।
আচ্ছা, কি মনে হচ্ছে, কনফিডেন্ট বাড়ছে?
হ্যাঁ, দিনে দিন আরও কনফিডেন্স বাড়ছে।
আচ্ছা, যারা শিখতে চাইছে ভিডিও দেখে তাদের কি বলতে চাও তুমি?
ওদেরকে ভালোই বলতে চাই, এখানে আসুক, এখানে এক মাসে দিছে ব্যাচ, তার আগে শিখে যাবে।
হুম হুম
হুম।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you. দাদা আপনি কোত্থেকে এসেছেন? দাদা তো প্রচুর কাজ করছে দেখতে পাচ্ছি।
আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি।
ও দাদা কাছেই তাহলে তো এটা, তো রোজ তো যাওয়া আসা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাছেই। হ্যাঁ, রোজ যাতায়াত করি।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না আগে তো শিখেছেন?
না, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম.
আচ্ছা, okay okay, thank you so much. সবাই একবার আসুন, দেখুন, ভালো লাগবে।